সত্য এবং আজাদির লড়াই করেছিল আমাদের হাদি ভাই, তাই তো শকুনের দলগুলো হাদি ভাইকে দুনিয়াতে রাখে নাই। সত্য এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য হাদি নেমেছিল মাঠে, এইগুলো তো মানতে পারেনি দেশ বিক্রি এবং ভাগবাটোয়ারা যাদের হাতে। সত্য বলতে হাদি ভাইয়ের বিচারটা এখন হয়নি, হবেই বা কি করে? তিনি তো আসলে পুরনো ধারার সকল সংস্কৃতি, পুরনো ধারার সকল পরিবর্তন আনতে চেয়েছিল, যা নতুন ধারার জনগণ এবং দেশের জন্য কাজে আসবে। তাই তো তার জানাজায় আসলে হাজার লক্ষ লক্ষ মানুষ হয়েছিল, ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। দেখেন, যে হাদি ভাইকে চিনতো না, যে হাদি ভাইকে এক নজর দেখেনি, সেও হাদি ভাইয়ের জানাজায় গিয়েছিল। যে হাদি ভাইকে গুলি করার পরে চিনেনি, মৃত্যুর পর চিনেছিল, সেও হাদি ভাইয়ের জন্য কান্না করে নামাজে মোনাজাতে দোয়া করেছে আল্লাহ তাআলার কাছে। কারণ কি আসলে? কারণ কি, তিনি ইনকিলাব মঞ্চের একজন সদস্য ছিল, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিল, এই জন্য তিনি কি আসলে ভারত বিরোধী আন্দোলন করেছে, এই জন্য তাকে মানুষ ভালোবাসতো? আসলে সত্যি বলতে না, তিনি আসলে সত্যি কথা বলতো, বাস্তবসম্মত কথা বলতো, এই জন্য আসলে হাদি ভাইকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর দেখেন, উনি যদি একবারেই উনি যদি বেঁচে থাকতো, মহান আল্লাহ তাআলা যদি ওনাকে রেখে দিতেন, তাহলে আমাদের দেশের অনেক কিছুর পরিবর্তন হয়ে যেত। উনি পরিবর্তন করতেন, চেষ্টা করতেন, পরিবর্তনের জন্য কাজ করতেন। ওনার একটি ভিডিও আমি দেখেছিলাম, ওনার একটি ভিডিওতে বলেছে, অর্থাৎ এটা সময় টিভির যে তানভীর হাসান ভাই ছিল বিনোদনের যিনি, উনি একটি সাক্ষাৎকার নিয়েছিল মৃত্যুর গুলি খাওয়ার কয়েকদিন আগে উনি একটি সাক্ষাৎকার নিয়েছিল। ওই সাক্ষাৎকারে কিন্তু হাদি ভাই বলেছিল যে আমি যদি সংসদে যেতে পারি, অর্থাৎ আমার ঢাকা ৮ আসনে কেউ চাঁদাবাজি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। যদি চাঁদাবাজি করতে হয় তাহলে আমার হাদির উপর দিয়ে যেয়ে করতে হবে, হাদিকে মেরে করতে হবে। আর যদি সেটাও করে কিংবা সেটাও প্রতিবাদ না করতে পারে, তাহলে সংসদে গিয়ে এক একটা করে লিস্ট ধরে নাম বলে দিব, এতে কপালে যা আছে তাই হবে। এরকম কথা কতজন বলতে পারে? অনেক দেখছি আপনার এই কি এনসিপি বলেন কিংবা জামাতি বলেন কিংবা বিএনপি বলেন, অনেক লোকই দেখছি কারা এই ধরনের কথা বলতে পারছে, কয়জন বলতে পারে এখন পর্যন্ত?
এমনি মানুষ হাদি ভাইকে ভালোবাসে নাই, বোঝান নাই? হাদি ভাইকে মানুষ মন থেকে ভালোবাসে। কিসের জন্য ভালোবাসছে এটা মানুষ জেনেই ভালোবাসছে। আজও পর্যন্ত হাদির কবর জিয়ারতে অনেক মানুষ যায়, আজও পর্যন্ত যায় নামাজে বসে হাদি ভাইয়ের জন্য অনেক মানুষ কান্নাকাটি করে, ওনার জন্য দোয়া করে মহান আল্লাহর কাছে। তাহলে বুঝেন হাদি কি একটা জিনিস ছিল। আর বর্তমান সরকার এটা বিচার করছে না, এখনো ব্যবস্থাই নিচ্ছে না যতটুকু বলা যায়। বলবো কি, হাদি হত্যার বিচার চাই।